আসসালামু আলাইকুম সবাইকে। আমরা দশজন এসেছি আমাদের কোম্পানি থেকে। ইতিপূর্বে আমাদের চারজন কলিগ এখান থেকে গ্র্যাজুয়েট হয়ে গেছে লাস্ট মান্থে। পর্যায়ক্রমে হয়তো বা তিন থেকে চারশো এমপ্লয়ি তারা হয়তো বা এখানে আসবে আর কি, আশা করি আর কি। ফার্স্ট অফ অল আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার সবচেয়ে বড় যে প্রবলেম ছিল, আমি আমার জীবনের লক্ষ্যটাই নির্ধারণ করতে পারছিলাম না যে আমি আসলে কি করব, আমি কেন এসেছি, আমাকে কি করতে হবে। সো এখানে এসে আমি আসলে বুঝতে পারলাম যে আমার আসলে জীবনের এইমটা কি, বা আমাকে আই আমি আসলে কি হতে চাই। So thank you very much যে এই প্রোগ্রামে এসে আমি আমার জীবনের লক্ষ্যটা নির্ধারণ করতে পেরেছি। সেকেন্ডলি, আমি আসলে যদিও চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আমার একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে, কিন্তু আমার কাছে মনে হয় আমি একটু বেশি আত্মকেন্দ্রিক হয়ে গিয়েছিলাম। আমার ফ্যামিলি রেসপন্সিবিলিটি, আমার সোশ্যাল রেসপন্সিবিলিটি, আমার এলাকার প্রতি আমার কিছু রেসপন্সিবিলিটি আছে, দেশের প্রতি একটা রেসপন্সিবিলিটি আছে, সেটা থেকে আমি একটু সেলফ সেন্টার হয়ে গেছিলাম। এখানে আসার পর আমার মনে হয়েছে যে না, আমাকে এখানে কিছু করতে হবে, এবং আমি আশা করি এখান থেকে যাওয়ার পর থেকে আমি এটাতে ইনভলভ হব এবং আমি সেই কাজগুলো করব। থার্ড হচ্ছে আমার ওয়াইফ, আমার বাচ্চা, আমার দুইটা বাচ্চা, তাদের সাথে আমার যে রিলেশনশিপ, আমার কাছে মনে হয়েছে যে যেহেতু অফিসে অনেক বেশি সময় কাজ করতে হয়, এই রিলেশনশিপগুলোতে একটু ইম্প্যাক্ট পড়েছে। সো আমি এখন সেই রিলেশনশিপগুলোকে একটু টিউন করছি, এবং ইনফ্যাক্ট আমার ওয়াইফ, বাচ্চা সবাইকে ইনভাইট করেছি এবং নেক্সট মান্থে তারা এই প্রোগ্রামে ইনভলভ হবে আশা করি। সো এটা আমার ফ্যামিলি লাইফটাকে অনেক বন্ডিং করবে। প্লাস আমার মা, আমার ব্রাদার ইন ল, আমার ভাগিনা, ওনাদেরকেও ডেকেছি যাতে তারাও যেন এই প্রোগ্রামটা করে, কারণ এটা it will change the life. R finally যেটা আমি বলতে চাই যে আমাদের যে পণ্য আগ্রাসন এবং এই যে ডিজিটাল টক্সিক, এটার কারণে আমাদের রিলেশনশিপটা আরও নষ্ট হচ্ছে। কারণ আমাদের পকেটে টাকা নাই, তারপর আমরা একটা জিনিস কিনছি, এটা আমাদের ক্রেডিট কার্ড থাকলে যেটা হয়, ইচ্ছা না থাকলেও আমরা কোনো কিছু কিনতে কিনে ফেলছি। প্লাস হচ্ছে এই ফেসবুক বা আরও আদার্স যে এগুলো, আমি এই গত চার দিনে চেষ্টা করেছি খুব কম সময় ফেসবুক দেখার জন্য আর কি। সো আমি চেষ্টা করবো এটা যেন আমি ফলো করতে পারি। এবং Gurujee যেটা বলেছে যে দুই ঘন্টা একটা সপ্তাহে না করা, এবং একদিন, আমি জানি না একদিন পারবো কিনা, বাট দুই ঘন্টা যেটা বলেছে সেটা আমি করার চেষ্টা করব। সর্বোপরি সবাইকে ধন্যবাদ জানাই, সবার সুস্বাস্থ্য কামনা করছি, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।